H S C two thousand twenty five শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল নোটিশ, তোমাদের রেজাল্ট বা ফল প্রকাশ হবে ষোলোই অক্টোবর, তোমরা অলরেডি জানো। রেজাল্ট কয়টায় তোমরা দেখতে পাবে, কিভাবে দেখবে, রেজাল্ট দেখার তিনটা নিয়ম আমরা আজকে জানবো, এবং কিভাবে তোমাদের গ্রেড শিট বা নম্বরপত্র, অর্থাৎ কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছো, কত নম্বর পেয়েছো, কত নম্বর পেয়েছো, এটা কিভাবে জানবে সেই নিয়মাবলীও আমরা এখন বলে দিব, এবং কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে, অর্থাৎ পুনর্নিরীক্ষণ আবেদন কিভাবে করবে তার সকল কিছু এখানে জানতে পারবে। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফল জানানো হবে ষোলোই অক্টোবর সকাল দশটায়। রেজাল্ট জানতে পারবে, দশটার মধ্যেই রেজাল্ট তোমাদের হাতে চলে যাবে। হয়তোবা পাঁচ দশ মিনিট আগেও ছাড়তে পারে, দশটা বাজার পাঁচ মিনিট বা দশ মিনিট আগেও রেজাল্ট ছেড়ে দেয়, অথবা পাঁচ দশ মিনিট লেট হয় অনেক সময়। মোটামুটি দশটার মধ্যেই রেজাল্ট চলে আসবে। ফল কিভাবে জানবে? নিয়ম নাম্বার এক, ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবে। ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে জানতে পারবে? তোমরা এই যে education board results dot gov dot bd এই ওয়েবসাইটে যাবে, education board results dot gov dot bd এই ওয়েবসাইটে যাবে। যাওয়ার পর কি কি জিনিস লাগবে রেজাল্ট দেখতে? তোমার বোর্ডের নাম লাগবে, নাম দিবে, তারপর রোল নাম্বার দিবে, রেজিস্ট্রেশন নাম্বার দিবে, দিলেই তুমি ফলটা দেখতে পারবে। এবং তুমি এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্ট প্রকাশের কিছুক্ষণ পরে বা সাথে সাথে অনেক সময় দেখতে পারবে, অথবা কিছুক্ষণ পরে তুমি কোন কোন সাবজেক্টে কি গ্রেড পেয়েছো এবং কি নম্বর পেয়েছো, নম্বর সহ বিস্তারিত জানতে পারবে। অনেক সময় সাথে সাথে দিয়ে, অনেক সময় একটু সময় লাগতে পারে। আর যারা ফুল প্রতিষ্ঠানে ফুল কলেজের রেজাল্ট দেখতে চাও তাদেরকে তোমার হচ্ছে ইআইএন নাম্বার দিয়ে রেজাল্ট শিট ডাউনলোড করে নিতে হবে। এটা হচ্ছে রেজাল্ট দেখার দ্বিতীয় নিয়ম। আর তিন নম্বর নিয়ম, এস এম এস এর মাধ্যমে যেভাবে রেজাল্ট দেখবে, এইচএসসি স্পেস তোমার বোর্ডের নাম লিখবে, স্পেস দিয়ে তোমার রোল নাম্বার লিখবে, স্পেস দিয়ে তোমার ইয়ার লিখবে, অর্থাৎ এইচএসসি, তারপর তুমি ঢাকা বোর্ড হলে ডিএইচএ, তারপরে হচ্ছে তোমার রোল নাম্বারটা দিবে, যেখানে রোল নাম্বারটা দিবে, তারপর হচ্ছে কোন সালের, তোমার যেহেতু দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ লিখবে, তারপর পাঠায় দিবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। পুনর্নিরীক্ষণ আবেদন কিভাবে করবে বা বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবে? বোর্ড চ্যালেঞ্জ তুমি কিভাবে করবে যে তোমার রেজাল্ট খারাপ হয়েছে বা তোমার রেজাল্ট আশানুরূপ হয় নাই, তুমি যেরকম রেজাল্ট আশা করেছিলে সেরকম হয় নাই, তো এখন তুমি কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে বা পুনর্নিরীক্ষণ কিভাবে করবে? প্রথমে হচ্ছে জানি যে সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত তোমার হচ্ছে এই আবেদন করা যাবে, এরপরে কিন্তু তুমি আবেদন করতে পারবে না। সতেরো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে তোমাকে আবেদন করতে হবে এবং এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটে যাবে, গেলে তোমাকে বিস্তারিত তুমি দিবে, দিলে তুমি হচ্ছে কোন কোন সাবজেক্টে কয় সাবজেক্টে আবেদন করতে চাও এইটাতে তুমি বিস্তারিত জানতে পারবে এই ওয়েবসাইটে গেলে, এবং এখান থেকে গিয়েই তোমার অফিসিয়ালি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে। যদি তোমাদের রেজাল্ট পছন্দ না হয় বা তোমরা হচ্ছে রেজাল্ট খারাপ করো, হতাশ না হয়ে তোমরা হচ্ছে এই জায়গার মাধ্যমে তোমার বোর্ড চ্যালেঞ্জ করবে এবং পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে।